এই কথাটা ব্যাপক পরিমাণে একটু ভাইরাল হয়েছে। আসলে এলাকাবাসী ইউরোপ পাঠাতে কতটুকু পারবে কতটুকু পারবে না আমি সেই কোশ্চেনে যাচ্ছি না, কিন্তু একটি এলাকাবাসী যখন ঐক্যবদ্ধ হয়ে একটি ছেলের পাশে দাঁড়িয়ে এই যে গরিব এবং ধনীর যে পার্থক্যের মধ্যে তারা একটা গরিব মানুষের পক্ষ নিয়ে যে তাকে সাহস দিচ্ছে, তাকে তার প্রতি যে একটা সাপোর্ট দিচ্ছে, তাকে যে টাকা দিয়ে সহযোগিতা না করুক, এই সমাজে টাকা ছাড়াও অনেকভাবে অনেক সহযোগিতা করা যায়। এই যে গ্রামের মানুষগুলো যে তারা ভিতর থেকে কথাটা বলছে, আমি মনে করি এটাই তাকে বড় ইউরোপ। বাস্তবতা ইউরোপে পাঠানটা যতটুকু না, কিন্তু একটা মানুষকে সাপোর্ট দিয়ে তাকে আশ্বাস দেওয়া, তার প্রতি সহানুভূতি প্রকাশ করা, এটা আমি মনে করি ইউরোপের সাথে এটা আসলে কোনো অংশে কম নয়। এখন সেটা কতটুকু বাস্তবায়ন হবে, তারা কতটুকু পারবে সেটা আগামীতে দেখা যাবে। কিন্তু তাদের এই কথাটাকে আমি নিজেও ধন্যবাদ জানাই যে তারা চমৎকার একটি উদ্যোগ এবং তাকে একটা সাহস যে পরিবারকে, সোহাগের পরিবারকে দেওয়া, সেটা তারা দিয়েছে। পারতে পারে, কারণ যে এলাকায় ঘটনা অবশ্য প্রভাবশালী একটা এলাকা, অনেক ভালো একটি এলাকা, সেখানে অনেক মানুষের টাকা পয়সা আছে, আসতেও পারে এরকম যে না ঠিক আছে। আর আরেকটি কথা না বললেই নয়, প্রবাস থেকে কিন্তু অসংখ্য মানুষ আমাকে মেসেঞ্জারে এবং ফোনে, বাই ফোনে অসংখ্য মানুষ আশ্বাস দিচ্ছে যে সোহাগকে মুক্ত হওয়ার পরে বিনা পয়সায় আমরা বিদেশে নিয়ে আসব এবং বিনা পয়সা ওর জন্য যা করা দরকার আমরা করব। এবং এমনও কয়েকজন লোক আমার কাছে প্রস্তাব দিচ্ছে যে ওদের বাড়িতে যে ঘর দরজা যেটা আছে সেটাও আমরা করে দিব। এখন এই যে তারা কথাটা বললেন, কতটুকু করে দিবেন সেটা জানি না, হ্যাঁ, তবে আমার আশা আছে, আমি এতটুকু বিশ্বাস করতে পারি প্রবাসীরা কখনো মিথ্যা কথা বলে না।
100% করে দিবে প্রবাসীরা যেহেতু বলছে 100%।
প্রবাসীরা যখন যে কথা বলে প্রবাসীরা সেই কথাটা বাস্তবায়ন করে। এই প্রবাসীরা যে সাপোর্ট দিচ্ছেন, বিশেষ করে ইউরোপ থেকে যে ইতালি, ফ্রান্স, আমেরিকা, লন্ডন, তারপরে আমাকে প্যারিস থেকে গতকাল কয়েকজন ফোন দিয়েছে, আরও কয়েকটা রাষ্ট্র থেকে ফোন দিয়েছে, এই যে তারা সাপোর্ট দিচ্ছে, আমি মনে করি যে এটা অসল অনেক বড়। তবে সোহাগ বের হওয়ার পরে ওদের সুন্দরভাবে সমাধান হওয়ার পরে হয়তো বা সোহাগের কপালে ইউরোপ থাকতেও পারে। না, আমরা বিয়ে দেওয়ারও কেউ না, তাকে বিয়েকে আলাদা করার আসলে আমরা কেউ না। আমরা আসলে সত্য ঘটনাটা আমরা তুলে ধরতেছি। যদি সোহাগের জামিন না হয়, জামিন হওয়ার পরে হয়তো দুই পক্ষ বসে কি সিদ্ধান্ত নেয়, যদি দেখা গেল যে মেয়ের পক্ষ যদি এগিয়ে আসে, এমন হতে পারে দুই পক্ষ মিলে হতে পারে। আবার দেখা গেল যে সেই পক্ষ যদি না আসে, হয়তো যে সোহাগের যে বাবা মা যারা আত্মীয় স্বজন আছে তারা হয়তো একটা সিদ্ধান্ত নিতে পারে। এখানে আমরা মিডিয়া হিসেবে আমাদের আসলে এখানে ইনভলভ হওয়ার কোনো সুযোগও নেই এবং আমরা হবও না। হয়তো আমরা এই মেসেজটুকু দেশবাসীকে জানিয়ে দিতে পারি যে সোহাগের জামিন হওয়ার পরে ওদের বিয়েটা হচ্ছে কিংবা হয়নি। এই সমাজে এখন তাই দেখতেছি বাস্তবতা, যে কোনো গরিব সন্তান ছেলে কোনো ধনী মেয়েকে ভালোবাসতে পারবে না, অথবা কোনো ধনী মেয়ে অর্থাৎ কোনো গরিব মেয়ে কোনো বড় লোক ছেলেকে ভালোবাসতে পারবে না। কারণ এইটাই যদি হতো, আমরা ভালোবাসা নিয়ে আমরা অনেক গল্প শুনি, আমাদের কিছু আইডল ব্যক্তিরা আছে তারা ভালোবাসার অনেক সুন্দর সুন্দর গল্প শুনিয়ে যায়, কিন্তু যখন বাস্তবতা পড়ে তখন তাদের আমরা পাই না। কারণ এই লামিসার ঘটনাটা যখন দেশব্যাপী ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল, আমি ভাবছিলাম যে হয়তো এই ভালোবাসার গল্প বলা মানুষগুলো হয়তো এসে দাঁড়াবে, কিন্তু কই খুব একটা আমরা পাইনি। আমরা পেয়েছি যাদেরকে, তাদেরকে ধন্যবাদ দিই যে আইনজীবী যারা, তিনি নিঃস্বার্থে, একদম নিঃস্বার্থে বিনা পয়সায় যে তারা কাজ করে দিচ্ছে এবং সেটা আমাদের উপর ডিপেন্ড করে, এর জন্য তাদেরকে আসলে আমরা ধন্যবাদ ছাড়া কিছু বলতে পারি না। কিন্তু ওই যে আপনার কথা এটাই যে ধনী গরিবের যে একটা পার্থক্য, সমাজে ভেদাভেদ, সেটা আমার মনে হয় যে কিয়ামত পর্যন্ত থেকেই যাবে। হয়তো কিছু পরিবার মেনে নেবে, হয়তো কিছু পরিবার মেনবে না। আবার এরই মধ্যে পড়ে হয়তো কারো জীবনও হয়তো চলে যাবে, কেউ সুখী হবে, কেউ সুখী হবে না, কেউ হয়তো এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। এটাই বাস্তবতা।